বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি পার্থ শেখ ও নওবা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সে ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম এক বৈশাখের দিনে। নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা পার্থ শেখ ও আলোচিত অভিনেত্রী নওবা। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন আরমান রহমান প্রত্যয়। নাটকটি খুব শীঘ্রই কথা ছবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই কথা ছবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।